Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। তো আমাদের পরিস্থিতি তো সকলেই জানো, থাম্বনেল, টাইটেল, ক্লিপ আরও আগের ভিডিও দেখে সবাই জানো যে সোনা পাপা ভীষণ অসুস্থ। তো আজকের সোনা পাপার প্রায় 5 দিন হয়ে গেছে। আর ও দেখো সারা রাত খুব কষ্ট পায়, ঘুমাতে পারে না, উলট পালাট উলট পালাট, সারা গায়ে এরকম তো একটা চুলকায়, একটা ব্যথা ব্যথা ভাব, যে নানান রকম অস্বস্তি ভিতরে আছেই। তারপরে কয়েকদিন জ্বর ছিল, ভালো করে খেতে পারে না, ভীষণ অস্বস্তি বোধ করে। আর 4-5 দিন কি বলবো, প্রায় এক সপ্তাহ ধরে এখানে এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল যে টেকা দেয়, তার উপর ওর গায়ে এগুলো উঠেছে, তোর ভীষণই কষ্ট হচ্ছিল। তো ফাইনালি দেখো আজকের বৃষ্টি হয়েছে, রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর এটা সকালের দৃশ্য দেখতেই পাচ্ছ, সকালবেলা আমি তোমাদের দেখাচ্ছি। এখনও ওই ছিটেফোঁটা মাঝে মধ্যে হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, বাবুর কিন্তু বললাম 5 দিন কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু বাবুকে স্নান দেবো। 5 দিনে কিন্তু আমরা স্নান করাই না আর নিরামিষ খাই, ঠিক আছে। তো 5 দিন কমপ্লিট হয়ে গেছে সোনা পাপার, তো তাই জন্য কিন্তু আজকের স্নান করাবো, মানে নিম পাতা গরম জল ফুটিয়ে স্নান করাবো, আর হচ্ছে ডাবের জলের দিয়ে স্নান করাবো, যেটা আমরা আর কি করাই আমাদের মধ্যে সেটাই আর কি করাবো। তো এখন দেখো এই যে প্রায় 8:30 বেজে গেছে। আর একটুখানি ভেবেছিলাম লেট করে উঠবো, ওই 6:30টার সময় উঠেছিলাম, উঠেই তোমাদের সামনে ক্যামেরাটা ধরেছিলাম। তো যাই হোক, ওঠার পরে ব্রাশ ট্রাশ করে বাবুকে তুলে বাবুকে খাইয়ে ওকে সুস্থ করে রেখে তারপরে দেখো আমরা চা করেছি, আমরাও চা খেয়েছি। তারপরে মা এই যে ঝাড়ু পোছা এগুলো দিচ্ছিল, আমি কিন্তু কোনো কাজ করিনি এই কয়েকটা দিন, সমস্ত কিছু কিন্তু মা করেছে। আমি শুধু বাবুকে সারা দিন রাত কোলে নিয়ে বসে থেকেছি, কারণ ও কোল থেকে কিছুতেই নামতে চায়নি। আর ওর শরীরটা ভীষণই খারাপ, ভীষণ কান্নাকাটি করেছে, ভীষণ বিরক্ত করেছে, দেখতে পাচ্ছ তো ভীষণ কান্নাকাটি, মানে সব সময় কান্নাকাটি করেছে। এই মানে 5টা দিন যে আমি কিভাবে কাটিয়েছি শুধুমাত্র আমি জানি। ওকে সুস্থ করতে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার ঘুম নেই, খাওয়া নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, দেখো আমাদের যা যা নিয়ম সেগুলোই কিন্তু করেছি, দেখতে পাচ্ছ তো। ওই নিম পাতার বিছানাতে ওকে ঘুম পাড়াতে হয়, তো আমরা কিন্তু এরমভাবেই ওকে ঘুম পাড়িয়েছি, নিম পাতা ছোট ছোট করে ছিঁড়ে তারপর চার সাইডে দিয়ে দিয়েছি আর ও ঘুমাচ্ছিল। তো আমাদের মধ্যে এরকমই দেয়, তাই জন্য দিয়েছি। দেখো আমি তো ততটা নিয়ম জানি না, মা যা বলেছে আর মা আরও শুনে শুনে লোকের কাছে যা যা শুনেছে সেটাই করেছে। আগে থেকে যে নিয়মটা হয়ে আসছে সেটা তো করেছি, কিন্তু তোমরা জানো সবাই ওকে ডাক্তার দেখিয়েছি, ডাক্তারের 3-4 রকমের মলম দিয়েছে, 3-4 রকমের ওষুধ দিয়েছে।
আর এই যে দেখতে পাচ্ছ, এটা তো প্রায় ওর কমের দিকেই চলে এসেছে, ঠিক আছে? কারণ 5 দিন হয়ে গেছে, ওর প্রায় কমের দিকে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। মানে এখন ছোট ছোট, ওর কিন্তু খুব বড় বড় হয়েছিল ভেতরের দিকটা হাতে টাতে, তো এখন প্রায় কম আছে। আর মুখটা দেখতে পাচ্ছ তো, মুখের ভেতরেও হয়েছিল। তো আমি বাবুকে বলেছি মুখটা হাঁ করে দেখাও, তো তোমাদের হাঁ করে দেখালে বুঝতে পারবে। ও কিছুই খেতে পাচ্ছিল না, মানে দুধ টেনে খায় তো, ও টানতে পারছিল না, ভীষণ কান্নাকাটি করছিল। আর ছোট বাচ্চা যদি না খায় তাহলে তোর পেটে খিদে থাকে, আর খিদে থেকে আরও বেশি কান্নাকাটি করে, কারণ পেট না ভরলে তো বাচ্চারা কাঁদবেই, সারা রাত তো ঘুমাতেই পারবে না, তো সেই রকম করছিল। আর ও দুধ টেনে টেনে একদমই খেতে পারছিল না, কারণ ওর মুখের মধ্যেও প্রচুর এইগুলো হয়েছে, আর জিভের মধ্যেও প্রচুর হয়েছে। শুধু তাই নয়, কান, তারপরে মাথা, সমস্ত কিছু যেন ওর একদম ভরে গেছে। তো এখন একটু কম কম দেখাচ্ছে, বেশিটা আমি কিন্তু তোমাদের সাথে কারো শেয়ার করিনি। আর এটা 5 দিনের ছিল, 5 দিনের যে স্নান দেবো সেটা। আর প্রথম দিন আমি তোমাদের সাথে ভিডিও করেছি, আর মাঝখানের কিন্তু 4 দিন আমি কোনো ভিডিও করিনি। আর এই 5 দিনের দিন আবার তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার বাবু কেমন আছে। এখন বর্তমানে বেশ ভালো আছে, তাই জন্যই আমি ভিডিওটা শেয়ার করলাম। তোমরা দেখলে তো ওর মুখের মধ্যে কেমনভাবে হয়েছে, জিভের মধ্যে কেমনভাবে হয়েছে। তো ছোট একটা বাচ্চা এতগুলো যদি মুখের মধ্যে জিভের মধ্যে হয়, কিভাবে ও দুধ খাবে? তো 5টা দিন কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি, শুধু কেঁদেছে আর একটুখানি জল গিলেছে, বাস। আর এই যে দেখো, ডাব বানিয়েছি বাবাকে দিয়ে, বাবা গেছিল ডাব আনতে। আর আজকে কিন্তু সোনা পাপাকে ডাবের জল দিয়ে স্নান করাবো, তাই জন্যই ডাবটা আনা হয়েছে। আর এদিকে কিন্তু নিম পাতার জল আমি ফুটাতে দিয়েছি, ভালো করে ফুটলে সেই জলটা দিয়ে প্রথমে স্নান করাবো। স্নান করে ভালো করে ওকে ক্লিন করিয়ে নেব, তারপরে কিন্তু ডাবের জল দিয়ে স্নান করাবো। এই যে দেখো, নিমের পাতা দিয়ে ভালো করে আমি জলটাকে ফুটিয়ে নিচ্ছি। জানোই তো ওর মানে সারা শরীর ইনফেকশন হয়ে আছে, তো জানোই নিম কতটা ভালো ইনফেকশনের জন্য, তাই না? তো তাই জন্যই এটা আমি করেছি। আর এই যে দেখো, আজকের রান্নার জন্য হচ্ছে গিয়ে শাক কাটা হয়েছে, মূলো শাক, এখানে আছে ডাল সেদ্ধ করা হয়ে গেছে, আর রান্না হবে চিকেন। কারণ এই 5 দিন আমরা নিরামিষ খেয়েছি, 5 দিন পরে কিন্তু এই আজকের আমরা চিকেন খাচ্ছি। আর তারপরে কিন্তু চলে এসেছি নখ কাটতে। সোনা পাপাকে এই কদিন তো কিচ্ছুই করানো হয়নি, কারণ জানোই ওর পক্স হয়েছে, তো এসব কিছু করানো যাবে না। তো ফাইনালি যেহেতু আজকে স্নানটা দেবো, তাই জন্য ওর নখ কাটা হয়েছে। আর ওর গাছ যেগুলো উঠছিল সেগুলো কিন্তু ওঠা বন্ধ হয়ে গেছে। আর আমাদের মধ্যে যতদিন উঠতে থাকে ততদিন কিন্তু স্নান করানো হয় না, যখন ওঠাটা বন্ধ হয়ে যায় তখনই কিন্তু স্নান করানো হয়। তো ওঠাটা বন্ধ হয়ে গেছে। আর এর মাঝে মধ্যে কিন্তু আমি নিম পাতা গরম করে করে ওর পুরো শরীর জল দিয়ে ভালো করে মানে মুছিয়ে দিয়েছি। আর যেই ক্রিমগুলো ডাক্তার দিয়েছিল সেই ক্রিমগুলো আমি লাগিয়েছি, তো তাই জন্যে আর ওষুধও দিয়েছিল সেগুলো খাইয়েছি, বেশ ভালো ছিল। তাই 2-3 দিনের মধ্যে ও একদম মানে কমপ্লিট সেরে গেছে। কিন্তু মানে খেতে চায় না, খেতে চাইবেই বা কী করে, তাই না? এত জ্বর গেল, প্রথমে 3 দিন তো ধুম জ্বর, 104 ডিগ্রি 105 ডিগ্রি, তারপরে হলো এইগুলো, সারা মুখ ওর ঘা হয়ে আছে, খাবে কি করে, তো খেতেই পারেনি। আর শুকিয়ে এমন হয়ে গেছে আমার সোনা পাপাটা, মানে কি বলবো, ওকে দেখলে আমার ভীষণ কান্না পায় যে কি বলবো, একটার উপর একটা বিপদ আমার সোনাটার লেগেই আছে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় সোনা পাপা এখন অনেকটা সুস্থ, অনেকটা ভালো, দেখতেই পাচ্ছ শুধু দুষ্টুমি করছে আমার সাথে। আর আমি কিন্তু এমনভাবেই ওর নখটা কাটি, আর ছোটোবেলা থেকেই কেটে আসছি। আর ও কিন্তু একদম চুপচাপ থাকে, মাঝে মধ্যে ওই দেখো হাসছে নিজে নিজেই। তো দেখো আমার সোনা পাপার কিন্তু স্নান একদম কমপ্লিট। প্রথমে নিম পাতার জল দিয়ে স্নান করিয়েছি, তারপরে ডাবের জল দিয়ে স্নান করিয়ে ওকে কিন্তু তুলে নিয়ে ভালো করে মুছিয়ে ক্রিম লাগিয়ে দিয়ে তারপরে কিন্তু তোমাদের সামনে এলাম শেয়ার করার জন্য। আর আমার সোনা পাপা এখন অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। আর দেখো হাসছে, খেলছে। এখন আমি একটু শান্তি পাচ্ছি, এতদিন একদমই শান্তি পাইনি, ভীষণ কান্নাকাটি করেছি, আমি নিজে অসুস্থ হয়ে পড়েছি, কিন্তু এখন আমার সোনার মুখটা দেখে মনে হচ্ছে না আমি অনেকটাই সুস্থ আছি। তো যাই হোক, আজকের রান্নাটা ছিল, প্রথমে দেখালাম মূলো শাক কুচো করে রেখেছে মা, আর হচ্ছে ডাল, ওই দুটো কিন্তু মাই রান্না করেছে, মাই কিন্তু প্রত্যেক দিন রান্না করে। তো চিকেনটা কিন্তু আমি রান্না করব, আর হচ্ছে সঙ্গে করব বাসন্তী পোলাও, আর বাবার জন্য করব সাদা ভাত, কারণ জানোই পোলাওর মধ্যে চিনি দেওয়া থাকে আর বাবার সুগারের প্রবলেম আছে, তাই জন্য চিনি খেতে পারবে না, তাই বাবার জন্য সাদা ভাত হচ্ছে আর আমাদের জন্য হবে বাসন্তী পোলাও।
আজকের
আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে চিকেন হচ্ছে প্রায় কমপ্লিট হওয়া। আর এদিকে দেখো বাসন্তী পোলাওর জন্য কিন্তু চালটা ভালো করে আমি মেখে রেখেছি, ঘি, আদা বাটা, গোলমরিচ গুঁড়ো, হলুদ, লবণ, চিনি দিয়ে ভালো করে মেখে কিন্তু রেখে দিয়েছি অনেকক্ষণ। আর এইদিকে দেখো একটুখানি কচুরলতি ডাল দিয়ে করা হবে বলে রাখা হয়েছে, ডাল এমনি আলাদা হয়েছে, আর একটুখানি ডাল দিয়ে কিন্তু কচুরলতি করা হবে, কারণ বাবা এটা ভীষণই পছন্দ করে খায় কচুরলতি দিয়ে ডাল দিয়ে, তাই জন্য বাবার তো সাদা ভাত, তো তাই জন্য বাবার সাদা ভাত হলে 3-4 রকমের আইটেম ছাড়া আমাদের হয় না, তাই জন্য ওই 3-4 রকমের আইটেম হয়েছে। আর এদিকে গরম জল বসিয়েছি বাসন্তী পোলাও দেওয়ার জন্য। আর এই যে দেখো রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে, আর এবারে শুধু খাওয়া দাওয়ার পালা। আর অনেকদিন ধরে মাছ মাংস আমরা কিছু খাই না জানোই, কারণ বাবুর এইরকম হয়েছে, আর এরকম হলে খাওয়া যায় না। আর সত্যি কথা বলতে বড় একটা মাছ চাই এরকম নয়, কিন্তু মাছের তরকারি না হলে আমি একদমই খেতে পারি না। তো যাই হোক সিদ্ধ খেয়েছি, আর কোনো ফোড়নও চলেনি আমাদের মধ্যে। আর দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া একদমই কমপ্লিট হয়ে গেছে। আর খেয়ে দিয়ে কিন্তু এসে এই যে দেখো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবুরও খাওয়া কমপ্লিট। আর এটা দেখো আমি যখনই ঘুমাতে আসবো তখনই কিন্তু বাবু উঠে যায়। তো বাবুকে ঘুম পাড়িয়ে রেখে আমরা খেয়ে দিয়ে এসেছি, এসে যেই বাবুর পাশে একটুখানি ঘুমিয়েছি, ঘুমানোর সঙ্গে সঙ্গে দেখে বাবু উঠে পড়েছে। তো যাই হোক আমার আর ঘুম হলো না, এবার ওই যে বাবুর সাথে আবার খেলতে হবে, কারণ ওই যে দুষ্টুমি করবে, কোথায় কি ভাঙবে, তো সেগুলো তো আমাকে খেয়াল করতে হবে, তাই না? তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য, আমার বাবুকে ভালোবাসার জন্য।